হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের আজকে বুধবার, পরপর 3 দিন কিন্তু আমরা দেখলাম নিফটি কিন্তু পজিটিভেই যাচ্ছে। আজকে নিফটি প্রায় বেশ ভালোই ভোলাটাইল ছিল, উপরে প্রায় 567, নিচে 366, অর্থাৎ নিচেও গেছে উপর থেকে এবং নিচ থেকে উপরেও আবার গেছে। বাট ফাইনালি একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, অর্থাৎ 24,467, 10 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি মোটামুটি তার যে ইয়েটা র্যালিটাকে ধরে রেখেছে, 53,267, অর্থাৎ 571 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে 901 কোটি টাকার বিক্রি করেছে, কারণ এফআইআই 1798 কোটি টাকার বাইং করেছে। ঠিক আছে ফ্রেন্ডস, মার্কেটে বিভিন্ন রকমের নিউজ থাকে, কিন্তু সব নিউজ খারাপ নিউজ অতিক্রম করে করেই বুল রান চলতে থাকে। তেমনিভাবে মার্কেটে যুদ্ধের যে খবর, এক তো চলছিল রাশিয়া ইউক্রেন, দুই ছিল হামাস এবং ইসরায়েল ইরান, নতুন করে আবার একটা সিমটমস দেখা দিচ্ছে, সেটা হচ্ছে কোথায়? সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়া। হঠাৎ করে সাউথ কোরিয়ান প্রেসিডেন্ট উনসুক উনি কি করলেন, দেশ জুড়ে এমার্জেন্সি ডিক্লেয়ার করলেন। কারণ সাউথ কোরিয়ার বিভিন্ন মানে রাজনৈতিক দল তারা নাকি কিছুটা প্রো নর্থ কোরিয়া হয়ে যাচ্ছিল। ঠিক আছে, তারপরে এটা নিয়ে কিন্তু সাউথ কোরিয়াতে বিরোধ হয়। বিরোধের পরে এমার্জেন্সি মানে তাদের যে পার্লামেন্ট, তারা ভোটাভুটিতে এই যে প্রেসিডেন্টের যে নির্দেশ সেটা খারিজ হয়, যার জন্য সেটাকে তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ এমার্জেন্সি ইম্পোজ করা, তারপরে তুলেও নেওয়া হয়েছে। কিন্তু সেখানে কিন্তু এখন সাউথ কোরিয়া ভার্সাস নর্থ কোরিয়ার একটা কিন্তু যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে।
ফ্রেন্ডস, একটা জিনিস দেখুন, আমাদের যে কারুর বাড়ির সংসার যেরকম হয় তেমনি একটা দেশের সংসারের ব্যাপারেও আপনাদের ধারণা থাকার দরকার আছে। ফ্রেন্ডস, ইউএসএতে বারবার ধরে ইলন মাস্ক ওয়ার্ন করছে বা বিভিন্ন অর্থনীতিবিদ ওয়ার্ন করছে যে ইউএস যেভাবে চলছে তাতে করে ইউএস কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাংক্রপ্ট হয়ে যাবে। পেছনে কারণটা কি? কারণ তাদের দেশের যে জিডিপি, আমরা কি বলি, ইউএস 29 ট্রিলিয়ন ইকোনমি, যেমন বলি চায়না প্রায় 18 to 19 trillion economy, India 4 to 5 trillion economy. এবারে ইউএস এর প্রবলেমটা হচ্ছে ইউএসএ তে গত 5 বছরে তার যে 28-29 ট্রিলিয়ন ইকোনমি ছিল, সেক্ষেত্রে তাদের যে ডেট ছিল, তার দেনা, সেটা প্রায় 21 ট্রিলিয়ন, ঠিক আছে। বর্তমানে কিন্তু সেই যে ডেট সেটা কিন্তু প্রায় 36 ট্রিলিয়ন হয়ে গেছে। অর্থাৎ প্রতি বছরই তাদের কিন্তু 2 ট্রিলিয়নের উপর কিন্তু দেনা বাড়ছে। তার মানে এখন 29 ট্রিলিয়ন ইকোনমি আর 36 ট্রিলিয়ন ডেট। এই জন্য কিন্তু ইউএস ইকোনমিতে কিন্তু ধরুন আজকে বুল রান চলছে, যে কোনো মুহূর্তে ইউএস ইকোনমি যদি ক্রাইসিসে পড়ে যায় যে কোনোভাবে, তাহলে কিন্তু তারা সমস্ত বিশ্ব মার্কেটকে নিয়েই পড়বে, কারণ ইউএস ছাড়া বিশ্ব অর্থনীতি সেই অর্থে মানে প্রভাবে পড়বে না, এরকম ব্যাপারটা নয়। These are all news, কিন্তু আপনাকে কশিয়াস থাকতে হবে। আহামরি দেখুন, এগুলোর প্রিকশনও আছে, ধীরে ধীরে তারা স্লো ডাউন করতে পারে তাদের ডেটটাকে। সুতরাং সেই ব্যাপারে ইলন মাস্ক কিন্তু বারবার ধরে বলে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিছুদিন আগে আমি বলেছিলাম যে রাশিয়া ইউক্রেনের ওয়ার হতে পারে, হয়তো একটা শেষের দিকে যাচ্ছে, কিন্তু যেমন কেন বলেছিলাম, কারণ ইউক্রেন তখন যেহেতু তাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে অবস্থা খারাপ, তারা যুদ্ধের উপরে ট্যাক্স মানে কর বাড়াতে শুরু করলো। সুতরাং কর বাড়ালে কি হবে, দেশের লোকেরা বিরক্ত হবে। সেই কথা ভেবে মনে হয়েছিল যে হতে পারে ইউক্রেন হয়তো একটা শান্তি চুক্তির দিকে এগোতে পারে। তারপরে ইউএস এর প্রেসিডেন্ট নতুন আসছে, একটা নতুন পলিসি চেঞ্জ হবে। বাট ইতিমধ্যে মানে রাশিয়ার যে বাজেট, তাতে দেখা যাচ্ছে তারা প্রায় তাদের যে ওভারঅল বাজেট তাতে কিন্তু প্রায় 35% কিন্তু তারা কি করেছে, বাজেট কিন্তু অ্যালোকেশন করেছে। বাজেট অ্যালোকেশন 35% ইনক্রিজ করেছে। মিন্স যুদ্ধ যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেই হিন্ট কিন্তু রাশিয়ার এই বাজেট বৃদ্ধি থেকে পাওয়া যাচ্ছে না। ফ্রেন্ডস, আজকে কিন্তু মনিটারি কমিটির মিটিং শুরু হয়েছে। এখন বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী আমি সিকোয়েন্স অফ ইভেন্ট যদি আপনাদের মনে করিয়ে দিই যে আমাদের কি বলে, আমি নামটা বলে যাই, মিস্টার গোয়েল যে heavy industry minister, then followed by FM মানে ফিনান্স মিনিস্ট্রি, সবাই কিন্তু হায়ার ইন্টারেস্ট রেট নিয়ে বিভিন্ন টাইমে কথাবার্তা বলেছে। এবারে আগামী পরশু অ্যাকচুয়াল মনিটারি পলিসির অ্যানাউন্সমেন্ট হবে যে আমরা রেট কাট করছি কি করছি না। অর্থাৎ এইরকম একটা, আবার যদি আপনি গ্রাউন্ড লেভেলে দেখেন, গ্রাউন্ড যে মানে যে যে ডেটা আছে তাতে কিন্তু মানে কখনই রেট কাট এই মুহূর্তে করাটা ঠিক হবে না, কারণ ইনফ্লেশনের তুলনায় গ্রোথ অনেক নিচে। Inflation 6.2%, growth 5.44%। Main জিনিস হচ্ছে মানে ইনফ্লেশনের তুলনায় গ্রোথ যদি উপরে হয় তখনই কিন্তু এটা জাস্টিফাই হয়। কিন্তু বিভিন্ন লবি পাল্টা লবি এর মাঝে যাই কিছু করুক না কেন শক্তিকান্ত দাস, এমনও শোনা যাচ্ছে যে গভর্নমেন্টের সঙ্গে আরবিআই লড়াইটা এমন জায়গায় চলে এসছে যেখানটাতে আরবিআই এর গভর্নর তার টেনিওর আর সপ্তাহ দু সপ্তাহের মধ্যে শেষ হয়ে যেতে পারে এবং এক্সপেক্ট করা হয়েছিল সে হয়তো আর একটা টার্ম পাবে। বাট মিডিয়া স্পেকুলেশন বলছে যে আরবিআই গভর্নরের হয়তো চেঞ্জ হলে ও হতে পারে। আর ফ্রাইডে রেট কাটের দিকে কিন্তু আপনারা নজর রাখবেন। ফ্রেন্ডস, ডিসেম্বরে বিভিন্ন কোম্পানি মানে স্পেশালি একটা সেক্টর এবং যে সেক্টরের শেয়ার গোল নিয়ে আজকে আমরা চর্চা করব, তার আগে বলি, বহুদিন ধরে কিন্তু গল্প দেওয়া চলছে যে ইন্স্যুরেন্স সেক্টর মানে লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স, এখানে অনেকের লজিক যে যে ইন্টারেস্ট মানে যে জিএসটিটা পলিসি হোল্ডারদের দিতে হয় সেটা কিন্তু অত্যন্ত হেভি, সেটা প্রায় 18%-এর কাছাকাছি। জিএসটি কাউন্সিলের কাছে বিভিন্নভাবে কিন্তু একটা উপস্থাপনা করা হচ্ছে যে এটাকে যাতে 5%-এ আনা যায়, কারণ এই যে দুটো মানে ডিপার্টমেন্ট, হেলথ ইন্স্যুরেন্স কিংবা লাইফ ইন্স্যুরেন্স, এগুলো হচ্ছে অত্যন্ত জরুরি জিনিস, তাই এর উপরে করের বোঝা যত কম হয় তাই ভালো। তাই সেটাকে কেন্দ্র করে এবারের যে জিএসটি কাউন্সিলের মিটিং আছে ডিসেম্বরে, সেখানটাতে যে স্পেকুলেশন চলছে সেটা একটু আমি শোনাচ্ছি আপনাদেরকে। There has been growing clamour for removing or lowering the current GST rate of 18% on life and health insurance policies. After Union Minister Nitin Gadkari raised this issue, people started hoping for rate cut to become a reality as it was taken for consideration by the GST Council. However, despite several meetings in the past, the GST Council is yet to take a final call on this issue. The issue is likely to be taken up again in the next GST Council meeting on December 21. ঠিক আছে, তাহলে এবারে দেখুন, এবারে একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে ধরুন এটা যদি ডিসেম্বরের মিটিংয়ে সিদ্ধান্ত হয়, বাজেট 1 ফেব্রুয়ারি, মাঝে মাত্র 1 মাস 7 দিন 8 দিনের নিউজ থাকবে। আইদার বিফোর যদি হয় তাহলে আইদার বিফোর বাজেট অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে বা অন বাজেট অ্যানাউন্সমেন্ট হতে পারে। ইনসাইড ইনফরমেশন যদি ক্লিয়ার থাকে যে হ্যাঁ এই ধরনের জিনিস একটা হতে চলছে, তাহলে তিনটে শেয়ার কিন্তু সুইং ট্রেডিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেয়ারগুলো কে কে? প্রথম যেটা হচ্ছে সেটা দেখুন, State Bank of SBI Life, SBI Life Insurance. আমরা যদি চার্টে দেখি তিনটে শেয়ার, দেখুন বিভিন্ন কারণে কিন্তু শেয়ারগুলো নিচে এসছে এবং বর্তমান যা পরিস্থিতি তাতে কিন্তু মানে সুইং ট্রেডিং এর জন্য অত্যন্ত ভালো জায়গায় আছে। যা এই দেখুন, এটা হচ্ছে মান্থলি ক্যান্ডেল বলছি আমি। দেখুন কোথায় ছিল 4 মাস আগে, 1929-30-এর কাছাকাছি, কোথায় চলে এসছে 1400-র কাছাকাছি। মানে যদি এই নিউজটা পজিটিভ হয় তাহলে কিন্তু আপনি আরামসে কিন্তু এই শেয়ারে মানে এই যে এসবিআই লাইফে আপনি কিন্তু আরামসে 20-25%-এর একটা মুভমেন্ট পাবেন। কারণ সে যে উপর থেকে এসছে প্রায় 19 3 57, প্রায় 30% কারেকশন দিয়েছে। আর এখান থেকে যদি তাকে উপরে যেতে হয় তাহলে কত, প্রায় 300 টাকার মুভমেন্ট এখান থেকে 1750 50, অর্থাৎ সে আরামসে কিন্তু এই মুভমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি বিফোর বাজেট কিন্তু দিতে পারে। মার্কেটে অপরচুনিটি আছে, আপনি না নিলে অন্য কেউ নিয়ে নেবে। যদি মার্কেটের অপরচুনিটি আপনি না নেন, দেখুন কারা মার্কেটে সাকসেসফুল, যারা অপরচুনিটি গুলো নিচ্ছে, আর যারা অপরচুনিটি গুলো দেখছে কিন্তু নিতে পারছে না, তারা কিন্তু আপনাকে টার্গেট করতে হবে যে আমি ধরুন আপনাকে সাকসেসফুল হতে হবে 70% জায়গায়, মানে 20-30% আপনি ফেলও হতে পারেন, কিন্তু আপনাকে সমস্ত কিছু নিউজকে কেন্দ্র করে কিন্তু জিনিসগুলোকে সিদ্ধান্ত নিতে পারাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। অত্যন্ত ভালো একটা সাপোর্টের মধ্যে আছে এলআইসি, কিন্তু এখান থেকে এই নিউজের কারণেই হোক, নিউজ ঠিক হোক ভুল হোক, মার্কেট উপরে নিয়ে চলে যাবে। ভুল হলে নিচে 20% নিচে ফেলে দেবে, আবার ঠিক হলে আরো 10-20% উপরে নিয়ে চলে যাবে। ক্লিয়ার? তাহলে এসবিআই লাইফ কিন্তু সুইং ট্রেডিং এর জন্য একটা ভালো অপরচুনিটিতে অবস্থান করছে, কথাটা মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে এইচডিএফসি লাইফ, একই logic. HDFC life long term ইনভেস্টমেন্টের জন্য কিন্তু না আমি অত বেশি কমফোর্টেবল না এই শেয়ারগুলোতে। আপনি যদি দেখেন এইচডিএফসি দীর্ঘদিন ধরে কিন্তু এই লেভেলে আছে, ঠিক আছে, প্রায় ধরুন আপনি 6 বছর, 5-6 বছর এই লেভেলে আছে, আজকে 650-এর লেভেলে। কিন্তু যদি এই ধরনের একটা খবর থাকে বা এই ধরনের খবর যদি বাস্তবায়িত হয়, তাহলে এটা যদি একটা হেড হয়, এটা শোল্ডার, এটা একটা শোল্ডার বানিয়ে কিন্তু সে কিন্তু একটা আপমুভ দিতে পারে এবং এইচডিএফসি ব্যাংকে কিন্তু একটা নতুন হাই করার ইয়ে থাকতে পারে, নতুন হাই করার সম্ভাবনা কিন্তু প্রবল এইটাকে কেন্দ্র করে। সেক্ষেত্রে এখান থেকে একটা রেঞ্জ হচ্ছে প্রায় 900 950 লেভেল পর্যন্ত যেতে পারে এই এইচডিএফসি ব্যাংকের শেয়ার। অল আর প্রবাবিলিটি, সব প্রবাবিলিটি বাস্তবায়িত হবে তার কোনো মানে নেই, but you have to take the opportunity. আপনাকে ট্রাই করতে হবে। Success rate should be 70 to 80%। Third যে শেয়ার, সেটা আপনাদের সকলেরই পছন্দের শেয়ার, সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন। এগুলোতে কিন্তু আপনারা চাইলে কিন্তু এর জন্য এলআইসি কোথায় গেল, এনআইসি, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন NIC, তো এগুলো কিন্তু তিনটেতেই কিন্তু দেখুন এলআইসি কোত্থেকে এসছে, এলআইসি প্রায় 1228 থেকে 971-এর কাছে এসছে। এখান থেকে 20% র্যালি দেওয়া, 9 দুনে 18, 180 টাকা, 180 মানে প্রায় 1100 1150, কোনো ব্যাপার না। সে these are the opportunity যেটাকে কিন্তু আপনাকে গ্র্যাব করতে হবে। সুতরাং এই তিনটে শেয়ার কিন্তু আমাদের আগামী বাজেট পর্যন্ত, যেহেতু একটা মিডিয়া স্পেকুলেশন চলছে, good budget pick for swing trading, clear, swing trading এর জন্য। তো ফ্রেন্ডস, এই তিনটে শেয়ারের দিকে আপনারা নজর রাখুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো থাকুন। কথা হবে পরের এপিসোডে।